নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার বাগান চ্যানেলে। এই চ্যানেলে আমার বাগান করার নানান পদ্ধতি, গাছের যত্ন আর আমার জীবন ধারণের কথা আমি শেয়ার করি। আজকের ভিডিওতে আমি আমার বাগানের দৈনন্দিন কাজকর্ম দেখাবো। প্রথমে আমি নিচের বাগানে চলে এসেছি জল দেব বলে, তারপর আমি ছাদ বাগানে যাব। আমি ছাদ বাগানে আমার দুটো বিশেষ গাছকে নিয়ে আলোচনা করব। ওগুলো আমার ছাদ বাগানেই আছে। একটা হচ্ছে লাকি ব্যাম্বু আর কামরাঙা গাছ। তাহলে চলুন শুরু করা যাক আমার ভিডিওটা। আমি বাগানের নিচে জল দেওয়া শুরু করলাম। এখানে প্রচুর আমার গাছপালা আছে। আমি এইসব গাছপালায় জল দিয়ে মানে ভরে ভরে জল দিয়ে দিই, কারণ আজকে মনে করুন শীতকালের দিনে মানে জল না দিলে গাছ খুব মানে টান হয়ে যাচ্ছে, মাটি একদম টেনে যাচ্ছে। তা আমরা ভাবি কি গ্রীষ্মকালে জল দিতে হয়, কিন্তু তা না। শীতকালে প্রচণ্ড টানের দিন, আমাদের গা হাত পা যেমন টান হয়ে যায় শীতকালে, সেমনি গাছপালাও একটু যদি আমরা একদিন না জল দিই তখনই দেখি যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আর গাছের পাতা শুধু যে জল না দেওয়ার কারণে হয় না, গাছের খাবারের কম হলেও গাছের পাতা হলুদ হয়ে যায়। আমার এখানে নিচেতে আর একটা সামনের বাগানও আছে। এখানে ক্রিসমাস ট্রিটা প্রচুর বড় হয়ে গেছে, একদম ছোট লাগিয়েছিলাম। আর পাশেই এখানে যে গাছটা আমি এখন গন্ধ শুনলাম, এটা হচ্ছে পায়েস পাতা গাছ। এই পায়েস পাতা গাছটা নিয়ে আমি অন্য একদিন আপনাদেরকে দেখাবো এবং বলবো। পায়েস পাতা গাছের উপকারিতা তো আপনারা সবাই জানেন। ওই গাছটা নিয়ে আমি একদিন পুরো আলাদাভাবে ভিডিওটা করব। আজকে আমি লাকি ব্যাম্বু আর হচ্ছে কামরাঙা গাছ, এই দুটো গাছকে আমি দেখাবো। তো আমি নিচের বাগানেই এখন রয়েছি। গাছগুলো প্রচুর জল খাচ্ছে, জল টল দিয়ে আমি ওপরে চলে যাব। আর এই দেখুন পায়েস পাতা গাছটাকে আর একবার আমি ক্লোজে দেখিয়ে দিলাম। পায়েস পাতা গাছটা এত ফ্রেশ হয়েছে। আর এইটা যদি আপনারা পায়েসে যেমন চাল দিয়ে আর দুধ দিয়ে পায়েস করা হয়, সেটার সঙ্গে পাতাটা যদি অল্প দিয়ে দেন, এত দারুণ গন্ধ ছাড়বে পায়েসের, মানে দুর্দান্ত পায়েসের গন্ধ ছাড়বে। আর আমার এই যে এই ফুল রানী একদম আমার বাগানের, এত মানে ভীষণ গন্ধ নিয়ে গোটা বাগানটা মোহমোহ করে সন্ধ্যে থেকে, ভাবা যায় না। আর এখানে আমি একটা গাছ, ওই কলা গাছটা, এটা কিন্তু খাবার কলা নয়, এটা আমাদের ফ্লাওয়ারিং ব্যানানা। এটাই একদম ফুল ধরে, ফুল আসে, এত সুন্দর দেখতে লাগে, ওই জন্য বাড়ির সামনে লাগিয়েছি। এবার আমি চলে এলাম ছাদে, আমার ছাদের গাছগুলোকে জল দেবো বলে। সব গাছগুলোকে ভরে ভরে জল দিয়ে দিলাম। সকালে শুরুটাই কিন্তু করি আমি বাগান দিয়ে। বাগান আমার প্রাণের জায়গা। প্রতিদিন সকালে জল দিয়ে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তবে গাছে জল দিতে হবে দেখে শুনে, বেশি জল থাকলে সেটাও দেওয়া যাবে না, আবার কম জল থাকলে তখনই জল দেওয়া দরকার শুকনো মনে হলে।
ছাদের কাছে আমি প্রচুর ফুল গাছও লাগিয়েছি। এখানে আমার বড় বড় জবা ফুলের গাছ আছে এবং অনেক রকমের ফলের গাছও আছে। আর এগুলো আমার পাতাবাহারের গাছ আছে। পাতাবাহারের গাছে যেমন বুঝে শুনে জল দিতে হয়, আর প্রত্যেকটা গাছকেই আমি ভালো করে ধুইয়ে দেওয়ার চেষ্টা করি পাতাগুলো, তাহলে আরও বেশ স্বতঃস্ফূর্ত লাগে। এই জবা গাছটা দেখছেন এখানে। আর এই লাকি ব্যাম্বু, যার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, লাকি ব্যাম্বু আমি অনেকগুলোই লাগিয়েছি। মানে লাগিয়েছি বলতে কি, এগুলো ওই কেনা, যে অনলাইনে কিনতে পাওয়া যায় জলে বসানো লাকি ব্যাম্বু, তো সেইটাই কিনেছিলাম। সেইটা কিনে আমি রেখেছিলাম। ওই লাকি ব্যাম্বুটা যেখানে সেখানে ঘরের কোনায় রাখা যাবে আর কি। তো আমি ওই লাকি ব্যাম্বুটা এনে পরে মাটিতে বসিয়ে দিয়েছিলাম, ওখান থেকে একটা দুটো শিকড় বার করে। তো মানে ভাবতে পারবেন না, আমার মাটিতে এত এখন লাকি ব্যাম্বু হয়ে গেছে। এই দেখুন, মানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন ততগুলো গাছ যে টবে আমি ফাঁকা ছিল, ফাঁকা টবগুলোতে লাগিয়ে দিয়েছি। তো লাকি ব্যাম্বু করাটা এতটাই সহজ, ওই জন্য মানে আপনারা একটা যে কোনো ডাল কিনে এনে পরে যদি ওটা মাটিতে দিয়ে দেন, ও সঙ্গে সঙ্গে এত বড় হয়ে যাবে। আমার দেখছেন এই এক বছরের গাছ এতটা বড় হয়ে গেছে। আমাদের এখানে জঙ্গলে লাকি ব্যাম্বুর একটা জঙ্গল আছে। আমি অনলাইনে কেনার পর আমি জঙ্গলে যখন ভিজিট করতে গিয়েছিলাম তখন দেখছি একটা বড় জঙ্গল। তো ওখানে লাকি ব্যাম্বু কেটে ফেলে দিয়েছে, আমি ওখান থেকে নিয়ে এসেও কিছুগুলো ডাল বসিয়ে দিয়েছিলাম। এটা একটা ইনডোর প্ল্যান্ট, আর ওই জন্য ফেংশুই মতে এটা খুব সৌভাগ্য বয়ে আনে। আর এর পরিচর্যা করাও খুব সহজ। এটা কোনো মানে জলেও হবে আবার মাটিতেও হবে। আমি চলে এলাম আমার একেবারে ওপরের ছাদে। এই দৃশ্যটা আপনাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না। এত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য, মানে সূর্য তখন অস্ত চলে যাচ্ছিল, সেটা আমি মানে ধরেছিলাম। আর আমার এই ফুলগুলোর মাঝে সূর্য অস্ত যাচ্ছে, এই দৃশ্যটা যে কত সুন্দর, মানে আমি অনেকভাবে ক্যামেরাবন্দি করেছি দৃশ্যটাকে। তো আমার বাড়ির ওপরে থেকে যতটা সিন আমি দেখানোর চেষ্টা করেছি, প্রাকৃতিক দৃশ্য এত ভালো লাগছিল। আমাদের বাড়ির সামনেও অনেক রকম শীতকালীন গাছপালা লাগিয়েছেন, তো সেগুলোও দেখলাম। তারপরে আমার এখানে একটি গাছ আছে, কামরাঙা গাছ। কামরাঙা গাছের মানে এত ফুল এসছে যে ওইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি গাছটা কিভাবে যত্ন করে এতটা ফুল ধরালাম। তো আমি প্রথমে এখানে এই কর্নারে দেখতে পাচ্ছেন এই কামরাঙা গাছটা। এই কামরাঙা গাছটা প্রচুর পরিমাণে ছোট্ট ছোট্ট কামরাঙা ধরে গেছে, আর বেশ কটা বড় বড়ও হয়ে গেছে, আর অনেকগুলো ফুলও এসেছে, ফুলও ধরে রয়েছে। কামরাঙা গাছটাতে আমি খুব কম পরিচর্যাই করেছি, তবে ওটাকে টাইম মতন আমি বড় একটা বালতিতে সরিয়ে আবার তুলে মানে বসিয়েছি। তার কারণ হচ্ছে কামরাঙা গাছটা প্রথমে আমি ছোট টবে দিয়েছিলাম, কিন্তু ছোট টবে দিলে পরে কি হচ্ছিল, ও অতটা মানে বড় হতে পারছিল না। তাই আমি এখন একটা বড় 20 লিটারের যে জলের বালতিগুলো হয়, মানে ইয়ে রঙের বালতিগুলো, আমার বাড়ির পর যত রঙের বালতি ছিল সব আমি গাছ লাগিয়ে দিয়েছি। তার মধ্যে কামরাঙা গাছের ভাগেও একটি বালতি পড়েছে। তো এই বালতিটাতে আমি একদম দেখুন কামরাঙা আর কামরাঙা পাতা আর ফলটা একই রকম দেখতে। তো পাতার সঙ্গে এমন মিলেমিশে থাকে বোঝাই যায় না যে কামরাঙা ধরেছে। এ দেখুন এগুলো এত ছোট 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 কাদা কামরাঙা এসেছে, মানে আর এত সুন্দর টেস্টি। আর কামরাঙা খাওয়াটা এত ভালো, ভিটামিন সি প্রচুর পরিমাণে ভরে ভরে কামরাঙাতে মধ্যে আছে। আর গাছটা করা খুব সহজ, যে কোনো মানুষ এই গাছটা করতে পারবেন, ছাদে হোক মাটিতে হোক। মাটিতে দিলে তো বহুত বড় হবে, আর মাটির টবে মানে টবেতে দিলে পরে একটু টবের পরিচর্যা তো আলাদা, দেখে শুনে জল দিতে হয় আর খাবারটা দিতে হয়। আমি এখানে খোল মানে সর্ষে খোল আর গোবর সার এগুলোই আর মাটি এই মধ্যে মিশিয়ে এটাই দিই। তো কামরাঙা গাছটা এত ভালো হয়েছে যে বলার কথা নয়, মানে প্রচুর পরিমাণে কামরাঙা ধরেছে বলে খেতেও খুব ভালো লাগে কামরাঙাটা। আর এই টাইমে একটু কিছু বছরে দুবার কমসে কম ওটা হয়ে থাকে। তো আমি খাই, আমি চাটনি করেও খাই, আবার নর্মাল এমনিও খাই।
কামরাঙা গাছ সাধারণত গ্রীষ্মপ্রধান দেশেই এটা ভালো হয়। আর এর জল দেওয়াটা খুব, ওই জন্যে পরিমাণ মতন জল দিতে হবে, খুব বেশি জল দেয় জল নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালো রাখতে হবে। আমি আবার একটু প্রাকৃতিক দৃশ্যটা না দেখিয়ে আপনাদের থাকতে পারলাম না। এই সূর্য অস্ত চলে যাচ্ছে এই সময়, মানে প্রকৃতি এত দুর্দান্ত, গাছগুলো এত খেলে যাচ্ছিলো এই সূর্যের আলোটাতে। সূর্যের আলো যেমন প্রতিটা গাছের খুব দরকার। আমাদের এরকম বলা হয় যে ইনডোর গাছগুলো ততটা সূর্যের ঘরের ভেতরেই রাখা যাবে, কিন্তু একেবারেই ভুল সেটা। ইনডোর গাছ মানেই যে ঘরের ভেতরে বন্দি রাখা, সূর্যের আলো না পেলে সে গাছগুলো কিন্তু ভালো থাকে না। সূর্যের আলোর কাছাকাছি, জানলার কাছে এরকম অবস্থায় গাছগুলো রাখাটা আমার মনে হয় দরকার। কারণ একেবারে অন্ধকার জায়গায় কোনো গাছ তার প্রাণ নিয়ে মানে প্রাণোচ্ছল হয়ে বেঁচে থাকতে পারবে না। কারণ গাছের মেন খাদ্যই হচ্ছে মানে সূর্যের আলো আর জল। জলটা পরিমাণ মতন দিতে হবে, আর সূর্যের আলো খুব বেশি পরিমাণ মতন, ওটাও পরিমাণ মতন দিতে হবে। কারণ আমাদের যখন প্রচণ্ড গ্রীষ্মকাল পড়ে যায় তখন গাছগুলোকে আমাদের বাঁচাতে হয়। যারা গ্রিন নেট দেন তারা ভালো, কিন্তু যারা দিতে পারেন না, আমরা কিন্তু অনেক সময় টবগুলোকে শেডের মধ্যে নিয়ে চলে আসি। তাই সূর্যের আলো প্রচণ্ড পরিমাণে দরকার। আমার বাড়ির চারপাশে প্রচুর প্রচুর ফুল ফুটেছে, এখন শীতকালীন প্রচুর ফুল দেখা যাচ্ছে। হচ্ছে যে ডালিয়া, গাঁদা এগুলো তো মনে করুন কম্পালসারি, এগুলো সবাইকার বাড়িতে ভরে ভরে দেখা যায়। তো আমার বাড়ির চারিপাশে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, খুব মনোরম। আমার যতটা পারলাম আমি ক্যামেরাবন্দি করলাম আমার বাড়ির চারিপাশটাকে।
গাছ মানুষকে এতটাই শান্তি দেয়, মানুষের অনেক মনের জোর দেয়, মানুষের শরীরও ভালো করে দেয়, বড় বড় ডাক্তারের কাছে যাওয়াও অনেকটা কমিয়ে দেয়। তাই গাছ করুন, গাছের সঙ্গে মানুষ যেন একাগ্রত হয়ে থাকে, তাহলে খুব ভালো থাকবে, তাদের শরীর মন অনেক ভালো থাকবে।
আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখলেন আমার বাগানের জল দেওয়া এবং লাকি ব্যাম্বু আর কামরাঙা গাছের যত্ন। যদি কারোর কিছু প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভিডিওটা কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিওটা এবার এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলবেন না। সবাই মিলে আমাকে সাপোর্ট করুন একটু, যেন আমি ভালো ভালো ভিডিও করতে পারি।
আমার সব ছাদের কাজ করা হয়ে গেল, ছাদে জল দেওয়া হয়ে গেল, এবার আমার গার্ডেন সব দেখা হয়ে গেল। এবার আমি নিচে যাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।